আমিও আমার ঘরে থাকবা দেখাম না, আম্মা কোনো থাকবা থাকুক গিয়া।
তুমি বড় ভাই, তুমি থাকবা দাও, আমি থাকবা দেখাম না।
কি এত বড় কথা?
A few moments later.
আমার দুইটা পোলা থাকতে, দুইটা পোলা থাকতে আমার কাছারি ঘরে থাকুন না যে মাইসে এককালীন কষ্ট হয় আরেককালীন সুখ হয়, আমার কোনো কালেই সুখ হইল না।
বাড়ির মধ্যে কান্দে কাটা করে কোনো কোনো করে দেখিস। এ দাদি তুই কান্দস কি করে, কি হয়েছে তোর?
কান্দি কে রে, তুই এনে বয়, তোর কাছে কই, নয়তো তুই বুঝবি না আমার সুখ বেশি যে।
হ্যাঁ বইছি দাদি, কি কবি কহ দি তাড়াতাড়ি শুনি।
আমি কান্দি কে রে, আমার পোলা দুইটা পোলা থাকতে আমার কাছারি ঘরে থাকুন লাগে, এই এই জন্য আমার সুখ বেশি। তাহলে তুই তো আমার বড় নাতিন, বড় পোলার ঘরে নাতিন, তাহলে তুই এলা দেখ থাকুন টাকুন যাই নাহি।
দাদি তুই আর কান্দিস না, আমি যা দেখতাছি যদি গেল ঘরে না থাকবার দেয় ওঘরে আমি ঘরে তুমু না। দাদি দুই দুটা পোলা থাকতে গোয়াল ঘরে থাকার নাকি, আগে দেখি আজকে একটা ব্যবস্থা করতেছি। আব্বা ঘর থেকে বাইরে আনছি, ও তাড়াতাড়ি এখন দরকার আছে, একটু তাড়াতাড়ি এখন।
কি কইস গেদা, কি হয়েছে তোর?
ঘরের দিকে কথা খবর দেওয়া বাইরে আমরা, তুমি তোমার হাতে কথা আছে।
দাঁড়া আইতেছি।
আনাকি চোখ দিয়ে কিছু দেখেন না, দাদি যে ঘরে থাকা বাদ দে গোল ঘরে থাকে, আনাকি এটা চোখ দিয়ে দেখেন না নাহি।
আম্মা যে গোয়াল ঘরে থাকতেছে এটা তো আমিও দেখতে আছি। পোলা তো আমি এলকা না, পোলা তো আরেকটা আছে বাড়ির মধ্যে।
কাইরাও আমি কাকা ডাক দিয়ে নিয়ে যাচ্ছি। আর কাকা ঘর থেকে বাইরে হচ্ছি, তোমার দরকার আছে।
এ বাইস্তা কি কস?
দাহি যে রে ঘর থেকে বাইরে আহ, তাতে কইতাছি ওনার পাখারে হইছে, তাড়াতাড়ি আও।
এ বাইস্তা আইতাছি। এ ভাই বাইরে এনে কি করবো, বাইরে তো বৃষ্টি হইতাছে, আও বারিন্দা যাই, বাইরে যাই আলাপ পারি আও।
তুমি ঘর দুজনে যে নামে ডাকছি, দুইটা বলার দুইটা ঘর থাকতে, তারপরে দাদি গোয়াল ঘরে থাকে কে?
এ ভাই মারে যে থাকবা না এখন, আমার তো ঘরে দুই তিনটা মেয়ে আছে, মেয়ের থাকার তো জায়গা নাই, কে মায়ের কোনো থুমু, তুমি বোঝো না কিছু?
আমার ঘরে আরো জায়গা নাই, আমারে তুই কোনো থাকবার দিবি দেখা, আমি আমার ঘরে থাকবার দেখাম না।
এদেরকে বাহিরের দিকে নমু, চাচার দিকে নমু, কে রে তাদের গোয়াল ঘরে যা থাকার না কে, এটা আজকে দেখমু। মাথা বড় কাছে গেলাম। মাতর চাচা পাইতে আসুন গো, ও মাতর চাচা, মাতর চাচা পাইতে আসুন গো, একটু বাইরে হইন, কিছু কথা আছিল।
কারা গো, কি গো?
মাতর চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বারকাতু। কি হয়েছে তোমার, কও দেখি।
মাতর চাচা আঙ্গু বাড়িতে একটু সমস্যা হয়েছে, আমার একটু সমস্যার সমাধান না করে যায়।
তুমি যাও বাড়ি, আমি আসতাছি।
ওরে বাস্তা কই গেলা? কো আসো না কেন, আসো আসো।
কিরে বাদশা মাতাব্বর ডাকতাছে, সমস্যা কি? কেদাই কি আজকে ঝামেলাই করলো নাহি? মায়ের রাখছি গোয়াল করে, এটা কি বিচারি দিল কিনা?
এ মাতবর ভাই আইতাছি।
মাতবর চাচা আই যেন বোন
তাহলে কি এর জন্য ডাকছ? তোমার আব্বা রে আর তোমার চাচার ডাক দাও।
ডাক দিছে আব্বা চাচা রে, আইতাছে।
আসসালামু আলাইকুম বাদশা ভাই।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা দুইজনে এনে বসো।
আব্বার চাচা দাদির ঘরে থাকবার দে না, এটাই নাই বিচার পাওয়া চাইছি।
তোর দাদিরে তাহলে ডাক দে।
যাইতাছি। দাদি, হ্যাঁ দাদি, তোর এখানে না না বিচার পাওয়া আইছি, আয়। এই যেন বাবু।
হ্যাঁ চাচি, আপনার কি হয়েছে আমার কাছে খুলা বলুন।
আমার দুই দুইটা পোলা থাকতে আমার গোয়াল ঘরে জায়গা হইলো, এটাই আনের কাছে বিচার চাই।
কি এত বড় কথা? তগর নালা দুটা বলা থাকতে তগর আম্মা গোয়াল ঘরে কেড়ে থাকে।
পোলা গামিয়াল খায়, পোলা তো আরেকটা আছে, ওই পোলায় ঘরে নিয়ে থাকা হয় না।
আমার এত টাকা বলছে কে? বড় ভাই দেখেন আমি দেখমু।
আমিও আমার ঘরে থাকবা দেখাম না, আম্মা কোনো থাকবো থাকুক গিয়া।
তুমি বড় ভাই, তুমি থাকবা দাও, আমি থাকবা দেখাম না।
এই তারা ভাই, আচ্ছা তারা দুজনই ভাই দেখি। আচ্ছা তোরা তো জায়গা তো দিবি না, এই জায়গাটা কার?
এই জায়গাটা আমার বাপের।
এই জায়গাটা তোর মার নামে, তগর তোর বাহের নামে জায়গাটা না, তগর নামেও নাই। তোরা কি হইরে তোর মায়ের জায়গা দাস বাইকের দাস? হাই শালা কুল্লু গেরা জানি গুনগার, জায়গার কোনো দলিল দাঁড়াবি? তখন কোনো নামে দলিল দাঁড়াবি? তোর বাহের নামে দেখাবি? হ্যাঁ দাঁড়াবি? দাঁড়াবি না। তোর মার নামে জমিন, তোর মা থাকবো, তোরা বাইতে বাইরে যা। তারা কি বাইরে থাকার দেখে দেবো। তাহলে তোরাই তোরাই জায়গা বাইতে নে, তোর মা এলকে থাকবো এই বাড়ি। জায়গা তোমার নামে চাচি, ওঘরে তোমার দুই ফেলা ঘরে বাইকেরে দিতেছি আমি।
না গো মাতবর চাচা, পোলা দুইটা আমার মহব্বতের পোলা, এই পেটে রাখছি দশ মাস দশ দিন, আমি আমার পোলারে যাবার দিন না, আমরা একসাথে থাকবো।
আম্মা তুমি আমগরে মাফ করে দাও, আমরা না বুঝা তোমার গোয়াল করে রাখছি।
মা আমার ভুল আছে, তুমি আমার মাফ করে দাও মা।
ওঠো বাবারা, মাছ তো না, সন্তানেরা যতই ভুল করুক মা ক্ষমাই করে দিব।
ভাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতাছি, মায়ের সাথে আপনারা কোনো সময় এই আচরণ করেন না, মায়ের কখনো কষ্ট দেন না।
মারে সবাই আগলে এক ভাই, মাকে খুব ভালোবাসবেন সবাই।
মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, আপনারা কখনো মায়ের কষ্ট দেন না।